হচ্ছে কাচ্চি, চিকেন কাচ্চি আর বিফ কাচ্চি, একটা 100 টাকা, 130 টাকা।
হ্যাঁ, এই জি জি, চিকেন আর বিফ কাচ্চি। চালটা তো মনে করেন যায় 50-60 এরকম চাল যা করে। একটা ভালো হোটেলে খাইতে গেলে ভাই একটা কাছে 300-400 টাকা নিয়ে নেয়। গরু তো মনে করেন যায় 40-50, এবারে মুরগি যায় কোনোদিন 30-40 এইভাবে। আমার এখানে গরিব যারাই আসে না কেন, আমি মনে করেন সবারই খাবার দিয়ে দিই।
আজকে আমরা যে জায়গাটাতে আসছি এটা হচ্ছে পুরান ঢাকার রায় সাহেব বাজারের জনসন রোড। আর এই জনসন রোডের চার রাস্তার মোড় ধরে একটু সোজা আগায় গেলে আপনি রাস্তার বাম পাশে পাবেন হইতেছে সুলতানস ডাইন। আর এই সুলতানস ডাইনের ঠিক অপোজিটেই আপনি পাবেন হইতেছে কি বাসমতি কাচ্চি, যেখানে তারা 99 টাকায় চিকেন কাচ্চি আর 130 টাকায় গরুর কাচ্চি বিক্রি করে। তো কথা না বাড়ায় আসেন চেক করি তাদের খাবারের মানটা কেমন আর স্বাদটা কেমন।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম হচ্ছে মোহাম্মদ নাজমুল হোসেন নিলয়।
ব্যবসা শুরু কত সাল থেকে?
এটা শুরু হচ্ছে আপনার মানে করোনার পর পর 2-2.5 বছর।
আচ্ছা, কাচ্চির আইডিয়া কেন? কাচ্চি ছাড়া তো আরো অনেক কিছু আছে, কাচ্চি কেন?
কাচ্চির আইডিয়াটা পরে আসছে, আগে তো আসছে মনে করেন আমার খিচুড়ির আইডিয়াটা।
খিচুড়ি আইডিয়াটা
খিচুড়ি দিয়ে মনে করেন এখানে চুইজাল বিক্রি করছি, কালো বোনা বিক্রি করছি, মুরগির রোস্ট, মুরগির রেজালা, ঝুরা মাংস, ডিম, হাঁস, তারপর বড় বড় সাইজের নল্লি, মানে 10+ আইটেম। আবার যেটা পুরান ঢাকায় আমি প্রথম রান্না করছি, এটা মনে করেন এটা মুরগি কালো বোনা।
কি সেটা?
হ্যাঁ, এটা কি ওই কারণে পুরান ঢাকার ভিতরে।
মুরগির কালো ভুনা। আচ্ছা, আজকে তো যে আইটেমটা বিক্রি করতেছেন সেটা হচ্ছে কাচ্চি, চিকেন কাচ্চি আর বিফ কাচ্চি, একটা 100 টাকা, 130 টাকা।
হ্যাঁ, এই জি জি, চিকেন আর বিফ কাচ্চি 130 আর 100 টাকা।
এই প্রাইস রেঞ্জে কিভাবে দেন, ম্যানেজ কিভাবে করেন?
ভাই ইচ্ছা থাকলে তো সবই সম্ভব, এটা তো অবশ্যই। আর সব কিছু মনে করেন আগে আল্লাহ, আল্লাহ তো অবশ্যই মনে করেন আমার ওই প্রতি রহমত রাখছে। আর আমি লাভ মনে করেন বেশি কিছু চাই না, অল্পর ভিতরে আমি সন্তুষ্ট আল্লাহর কাছে।
দৈনিক কত কেজি চাল লাগে?
চালটা তো মনে করেন যায় 50-60 এরকম চাল যায়। এই যে যেমন আরেকটা ডেক আসছে এখানে, সেল আলহামদুলিল্লাহ এখানে ভালো হয়। সবাই মনে করেন পথযাত্রী, যেমন কোর্টে মানুষ আসে কাজের জন্য, আসার পরে দুপুরে কই খাইবো চিন্তা করে। একটা ভালো হোটেলে খাইতে গেলে ভাই একটা কাছে 300-400 টাকা নিয়ে নেয়। এখন হাটের ভিতরে 100 আর 130 টাকার ভিতরে পাইতেছে আমার কাছে। ভাত খেতে গেলেও 150-200 টাকা লাগে বর্তমানে, মাছ টাছ দিয়ে আবি যাবি খাইলেও 150-200 টাকা লাগে।
150 টাকা লাগে।
তা আমি যে প্যাকেজটার ভিতরে রাখছি আলহামদুলিল্লাহ সবাই খায়া খুশি।
আচ্ছা, সবাই মোটামুটি কর্মজীবী, শ্রমজীবী এর মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এখন ভাই সবাই তো বোঝেন কোর্টে আসে সবার পকেটে টাকা থাকে না, কোর্টে তো টাকা খরচ এমনিও করে। এখন আমার টাকা নেই পকেটে, আমি খাবো, ওই চিন্তাটা করে মনে করেন ভালো মন্দ এখানে খাওয়া যায়। তো নির্ম ভদ্র সবাই এখানে খায়, কেউ বাদ যায় না আমার এখানে।
সবাই খেতে যায়।
গাড়ি থামায়ও খায়, কেউ রিক্সাও থামায়, গাড়ি থামায়, কেউ রিক্সার, সবাই এখানে খায়। গরু তো মনে করেন যায় 40-50, এবারে মুরগি ওই যে মুরগি যায় কোনোদিন 30 40 এভাবে যায় বাড়িতে। জি জি, এটা আমাদের ফ্যামিলি, আমার মামা আছে, আমরা আছি, এটা পরিকল্পনা সবাই মিলেই করছি।
আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান।
এখানে কি খেলেন,
এখানে কাচ্চি খাইছি, গরুর কাচ্চি।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
প্রাইস তো ছিল 130 টাকা।
জি জি,
130 টাকা অনুপাতে যা খাইছেন কি মনে হয় ভালো?
অনেক ভালো। বাইরে খাইতে গেলে 180 থেকে 190 টাকা প্রাইস,
180 থেকে 190 টাকা। সেখানে ওরা এক নম্বর বাসমতি কাচ্চি দিয়ে যা কিছু দিচ্ছে।
130 টাকা।
আচ্ছা ঠিক আছে। সপ্তাহে কয়দিন আসা হয়?
সপ্তাহে এই জায়গায় প্রায় আসা হয়, ঢাকা আসলেই এই জায়গায় খাওয়া হয়।
আচ্ছা,
আমার নাম রূপম। চিকেন কাচ্চি,
চিকেন কাচ্চি, এটার প্রাইস তো 100 টাকা।
এটার প্রাইস 100 টাকা।
প্রাইস রেঞ্জ অনুপাতে যা দিছে আর যে স্বাদ, যথেষ্ট যথেষ্ট।
যথেষ্ট যথেষ্ট যথেষ্ট, অর্থ পুরাই বাসা থেকেও ভালো হয়েছে।
বাসার মতো হয়েছে না বাসার চেয়েও ভালো হয়েছে?
আমার ভার্সিটি, আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়ি, তো আমার প্রায় যাওয়া আসার পথে আমার খাওয়া পড়ে।
ও, এখানে রেগুলার খাওয়া পড়ে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
কাচ্চি বিরিয়ানি।
কাচ্চি বিরিয়ানি এখানে কি রেগুলার আসা হয়?
রেগুলারই আসে।
আচ্ছা, এটা প্রাইস কত?
100 টাকা।
100 টাকা অনুপাতে যা দিছে কি মনে হয় ভালো?
হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি ভালো।
অরিজিনাল কাচ্চি বলে মনে হয়, মানে রাইসটা কিরকম, অরিজিনাল বাসমতি?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল বাসমতি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
মনে হচ্ছে মোহাম্মদ অপু ভুইয়া।
আচ্ছা, কি খাচ্ছেন?
আছে হচ্ছে বিরিয়ানি। হ্যাঁ, কাচ্চি বিরিয়ানি 100 টাকার মধ্যে।
বিরিয়ানি, মানে কাচ্চি বিরিয়ানি। আচ্ছা, 100 টাকার মধ্যে। যে প্রাইস রেঞ্জে তারা দিচ্ছে এই প্রাইস রেঞ্জে ঠিক আছে?
বলা যায় মোটামুটি ঠিক আছে, কারণ বাসমতি চালের মধ্যে কেউ 100 টাকার ভিতরে দেয় না, আর তার মধ্যে এক পিস আবার মুরগির মাংস থাকে,
আচ্ছা, আবার সাথে একটা আলু আছে।
আলু আছে। হ্যাঁ,
স্বাদ কি ঠিক আছে?
স্বাদ হ্যাঁ ঠিকই আছে।
সপ্তাহে কতদিন আসা এখানে?
আমি মূলত এখানকারই একটা প্রতিষ্ঠানের স্টাফ, সেই কারণে এখানে প্রায় প্রায় খাওয়া হয়।
প্রায় খাওয়া হয়। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আমার নাম সোনালি।
আচ্ছা, কি খেতে আসছেন এখানে?
বাচ্চাদের জন্য কাচ্চি নিতে আসছি,
কিসের কাচ্চি, চিকেন না বিফ?
বিফ।
এখানে কি রেগুলার আসা হয়?
রেগুলার আরও 2 দিন আসছি।
আচ্ছা,
ফেসবুকে দেখছি অনেক ভালো খাবার ওনাদের, খাবারের মানও ভালো, টাকার পরিমাণও কম।
আগে কখনো খাইছেন? কি প্রথম আসা?
হ্যাঁ, আজকে প্রথম আসা।
মানে আমার এই দুয়ারে বুঝছেন, সব তো রিজিকের মালিক আল্লাহ, বাকিটা হচ্ছে আমি ওসিলা, ঠিক আছে। আমার এখানে গরিব যারাই আসে না কেন, আমি মনে করেন সবারই খাবার দিয়ে দিই। টাকা না থাকলে ভাই কোনো তো মানে আমার একদম ফ্রি, টাকা না থাকলে খালি এইসব বলবো, আমার কানে বলতে হইব যে আসতে কইরা, আশেপাশে মানুষ যে না জানে তাহলে তো সরম ভাই, যার কাছে টাকা নাই। দোকান নিয়ে তো পরিকল্পনা সবারই থাকে। আমার একটা ইচ্ছা আছে যে আমার একটা বড় প্রতিষ্ঠান হোক, আমরা এই কাচ্চিটা মনে করেন 2-4টা না জি আরও 10টা 20টা 15টা 20টা মনে করেন এরকম ডেক বিক্রি করতে পারি।
দোকান যদি আরো বড় করেন দাম কি বাড়াবেন না দাম একই থাকবে?
হ্যাঁ, দোকান বড় লোক না না, আপনি আমার দোকানে চলেন, আমার ফুডেও যে দাম দোকানের সেই দাম। দোকান কিন্তু ভাড়া দেই, হয়তো বা রোডে আমার খরচটা লাগে না, কিন্তু দোকান ভাড়া দিই, কিন্তু দামটা আমার এখনও ওই দামই আছে।